मतलब
না, ওইটা থাকবে। আপনাকে এটা যেটা পরিষ্কার করে না, এইটার রুমটা আপনি নিয়ে নিলেন, এই পরিষ্কার করাটা, আপনার লন্ড্রি যেটা আছে না, চাদরগুলো পরিষ্কার, যেটা আপনার গেস্ট আসবে,
মতলব মানে হচ্ছে যত হাউসকিপিং এর যে ম্যাটারটা সেটা পুরোটাই ওনারা দেখে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হাউসকিপিং, এই যেটা খাওয়াটা উনি, আপনাকে লাগবে না ওইটা কিছু। এই পরিষ্কার করার লোকটা ও তো রেখেছে, একটা মেয়ে আছে না কালকে।
আজকে আরও একটা ক্লায়েন্টকে নিয়ে হোমস্টে দেখাতে এসেছি। এটা টোটালি উডেন ফিনিশ। দেখুন দাম কত কি আছে সেটা কিন্তু ভিডিওতে বলা যাবে না, কারণ এক একটা হোমস্টের এক এক রকম দাম হয় আর কি। আপনারা যারা মনে করছেন আগামী দিনে হোমস্টে নেবেন, হোমস্টে নিয়ে বিজনেস শুরু করবেন, তারা যে নাম্বারটা শো করছে সেই নাম্বারে কথাবার্তা বলুন, আগাম কথাবার্তা বলে চলে আসুন। আমরা যতটা পারবো আপনাদের হেল্প করার চেষ্টা করব। আর এই হলো এই হোমস্টে থেকে ভিউ, যথেষ্ট ভালো ভিউ। এটা ডাইনিং রয়েছে, অ্যাকচুয়ালি ডাইনিং না, ডাইনিং নিচে রয়েছে, তবে এখানে বসেও খাওয়া দাওয়া করতে পারবেন, গল্প গুজব পার্টি এখানে বসেও করতে পারবেন, সঙ্গে ভিউ। এখন মেঘ করে রয়েছে, নাহলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা ভীষণ সুন্দর দেখা যায়। নিচে তিস্তা নদী রয়েছে আর কি। এদিকে ওয়াইফাইও রয়েছে, কোনো অসুবিধা নেই, ওয়াইফাই রাউটার রয়েছে। এটা জাস্ট আপনাদের একটা স্যাম্পল দেখাচ্ছি আর কি। আপনারা যারা homestay business করতে আগ্রহী তারা এই ধরনের প্রপার্টি পেয়ে যাবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যথেষ্ট ভালো ভিউ রয়েছে। এখানে সর্বমোট 5টা রুম রয়েছে। এই হলো এই আরও একটা রুম, 4 বেড রুম রয়েছে, 4 জন করে থাকা যাবে, 4 জন করে থাকা যাবে। দেখুন এই বেডে দুজন, ওই বেডে দুজন, 4 জন। এখানে 5টা রুম রয়েছে, 5টা রুমই কিন্তু 4 বেডেড, অর্থাৎ অ্যাট এ টাইম 20 জন করে থাকা যাবে। হোমস্টে নিয়ে চিন্তাভাবনা রয়েছে, হোমস্টে ব্যবসার সঙ্গে যুক্ত হতে চাইছেন, আপনারা যোগাযোগ করুন। আমি আমার দিক থেকে যতটা পারবো আপনাদের হেল্প করার চেষ্টা করব। আজকের মতো ভিডিওটা এইটুকুনি।